আমি আমার সমবায় শ্রদ্ধেয় সবাইকে সালাম জানাচ্ছি। আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, হ্যাঁ, জেলা অফিসে গেছি, উপজেলা অফিসে গেছি, বিভাগীয় অফিসে গেছি, কোনো বিচার পাইনি। হ্যাঁ, তুষারকান্তি ও বাতেন মিলিয়ে যে স্বৈরাচার গড়ে তুলছে, এটার আমরা সমাধান চাই। আর হচ্ছে যে তুষারকান্তি 1 2 3 4, হ্যাঁ, ও গদি কিন্তু ছাড়ে নাই, আমাদেরকে ওকে বাধ্য করতে হবে গদি ছাড়ার জন্য। হ্যাঁ, আমাদেরকে বাধ্য করতেই হবে ওকে গদি ছাড়ার জন্য। আর বাতেন, বাতেন তুমি কত দূর বার বাড়ছো, তোমাকে তোমার আসন ছাড়তেই হবে। তুমি তুমি তোমার পজিশন তুমি কোথায় আর তুমি কোথায় এসে দাঁড়াইছো? হ্যাঁ, তুমি তুমি কি মনে করছো যে আমরা স্লোগান দিয়ে ঠান্ডা করতে পারবো না? ইনশাআল্লাহ আমরা তোমাকে থামাই দিতে পারবো। আর বাতেন, তোমার পদত্যাগ আমরা কামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আমার এটুকুই বক্তব্য ছিল।
আসসালামু আলাইকুম। আমরা বহুদিন যাবৎ এই সমবায় ব্যাংকে জড়িত। আমরা আপনাদের জন্য অনেক চেষ্টা করেছি। আমরা কোনো সমবায় আমাদেরকে কোনো সহযোগিতার জন্য কোনো পায়তারা তারা করে নাই। আমরা অনেক জায়গায় গেছি, মন্ত্রীর চেম্বারে পর্যন্ত গিয়েছি, কিন্তু আমাদের ফাইল কোথায় যে যায় আর কোথায় যে লুকিয়ে রাখে আমরা বলতে পারি না। কিন্তু আমরা ওখানে সব কিছু স্টেটমেন্ট দিয়েছি, তাদেরকে বাস্তবে আমরা প্রমাণ দিয়েছি, তবু আমরা বিচার পাই নাই। কেন বিচার পাইলাম না? এটা আমাদের ব্যর্থতা। সবাই আমাদের তিনজন যদি আমাদের দিকে থাকে, চারজন যায় ওইদিকে, কোন দিকে যায় আমরা নিজেও বলতে পারি না। কেন দেশে কি বিচার নাই? দেশে কি আইন নাই? কেন আমরা সমবায় কি, সবাই কি জিনিস আমরা কেউ আমরা বুঝে নিতে পারি না। আমরা তাই সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে পরবর্তীতে সমবায় কিভাবে গঠন করা যায়, তাদের কোন সমস্যা তাই নিয়ে আপনারা চলে আসেন, আমরা অবশ্যই চেষ্টা করব। কিন্তু একবার আমাদের ব্যাংকে একটা রাক্ষস, রাক্ষস সে বাতন, এক দফা এক দাবি, তোকে পদত্যাগ করতে হবে। আমরা কিভাবে করব? দেখ, পদত্যাগ তোমাকে করতেই হবে। সমবায়রা যদি এক হয় তাহলে আমরা সবাই চেষ্টা করব। সমবায় কিভাবে উন্নত হয় আমরা সেটা জানি না। কেন আমাদেরকে কেউ বোঝাইতে দেয় না, আমাদেরকে কেউ উঠাইতে দেয় না। আমরা অলরেডি আমাদের তদন্ত দেওয়া হয়েছিল, আমাদের তদন্ত রিপোর্টে সে তদন্ত রিপোর্ট গায়েব করে ফেলাইছে, আমাদেরকে রিপোর্ট দেওয়া হয় নাই। কেন?
উদ্বোধন কর্মকর্তারা তারাও এটা বিবেচনা করে নাই। কেন আমরা কি নিরুপায়? আমরা কি সমবায়ের বিচার পাই না? কেন পাই না? এটা কি কেউ বলছিল? কোন সমবায় আমাদের জন্য কেউ পদক্ষেপ নেয় নাই। পেপার পত্রিকায় আমরা আলটিমেটাম দিয়েছি, প্রধানমন্ত্রীর কাছে বিচার দিয়েছি, সব ডিপার্টমেন্টে আমরা চিঠি দিয়েছি, কোনো আমরা উত্তর জবাব পাই নাই। কেন পাইলাম না? শুধু আমাদের ঘরের চোর, ঘরে যদি চুরি করে আমরা কোথায় বিচার পাবো? এই বলে সবাই আমাদেরকে সমবায়ের যারা আছে তারা সবাই আমাদের একত্রিত হয়ে দলমত নির্বিশেষে আমরা সবাইকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করি। রাক্ষস কোথায় আছে, এই রাক্ষসকে খুঁজে বের করব। সবাই যদি ইনশাল্লাহ চেষ্টা করে আমরা পাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সম্পর্ক আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আপনারা ছাত্র সমাজ এবং সমবায়ী ভাই ও বোনেরা সবার কাছে আমার সালাম রইল। এই আমাদের সমিতি, এই 552টা সমিতি নিয়ে এই ব্যাংক গঠিত হয়েছে। এই 552টা সমিতির মধ্যে সব সমিতিকে সে খেয়ে ফেলছে। খেয়ে ফেলার মধ্যে মাত্র 36টা সমিতি রাখছে। তার মধ্যে আমাদের উত্তম পরশুরাম রাজেন্দ্রপুর এই তিন সমিতি ছিল। এই তিনটাকে তারা খাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা এই সমিতি অডিট করার জন্য যাই, এরা অডিট করে দেয়, আমাদের ওখানে কিছুই লেখে না, আমাদের অডিট কার্য অকার্যকর করে দেয়। তাই আমাদের বসার জায়গা নাই। আমরা চারজন মিলে এই ব্যাংকের এই নিচতলায় এই কমিটিটা আমরা এই অফিসটা আমরা তালা ভাঙছি, তালা ভাঙিয়ে আমরা তালা।